আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি এখন নিয়ে যাচ্ছি আমাদের ঢাকা এলিভেট এক্সপ্রেস। এলিভেট এক্সপ্রেস দিয়ে আমরা যাচ্ছি বিমানবন্দরে। আপনাদেরকে দেখাবো এলিভেট এক্সপ্রেস পুরো এলাকা জুড়ে। আপনারা থাকুন আমার সাথে, আমি হারুনুর রশিদ সাগর, Masp-tvতে। তাহলে চলুন এলিভেট এক্সপ্রেস শুরু করতে যাচ্ছি।
গাইস, আমরা যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখন এলিভেট এক্সপ্রেস দিয়ে চারপাশের জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আসলে শীতের মৌসুম তো এখন একটু কুয়াশাচ্ছন্ন, সেরকমভাবে ক্লিয়ার বোঝা যায় না, তারপরও দেখানোর চেষ্টা করছি। তবে অনেক পথ চলতে চলতে কিন্তু একটু বোরিং লাগে, তাই চলুন আমার একটি গান আপনাদেরকে শোনাই, সাথে থাকুন।
ভাই হইয়া ভাইয়ের সম্পদ করছো তুমি হরণ, চিনলা না চিনলা না কে যে পর কে বা আপন। ভাই হইয়া ভাই সম্পদ করছো তুমি হরণ, চিনলা না চিনলা না কে যে পর কে বা আপন। সর্প হইয়া সেই সম্পদই করবে রে দংশন একদিন, সর্প হইয়া সেই সম্পদই করবে রে দংশন। সময় থাকতে ওরে মানুষ আমল করে চল, আমল করে চল রে মানুষ, ইনসাফ করে চল, ইনসাফ করে চল রে মানুষ, ইনসাফ করে চল, ইনসাফ করে চল রে মানুষ, ইনসাফ করে চল। পাকা বাড়ি পাকা দালান সঙ্গে কিছুই যাবে না, সঙ্গে যাবে আমল নামা, কিছুই যাবে না।
আমার সাথে আছেন আজকে এলিভেট এক্সপ্রেস চড়ে দেখার কিছু শৌখিন মানুষ, তাদের মধ্যে আপনারা দেখে নিন আমাদের ছোট্ট মহিবুল্লাহ রাফিদ, রুবেল ভাই, ডালিম ভাই, মামুন ভাই, রফিক মামা, নাইম, জুবায়ের সহ আরো অনেকজন। চলুন তাহলে এলিভেট এক্সপ্রেস দেখা যাক।
আসলে গাইসে এই এলিভেট এক্সপ্রেস দিয়ে কিন্তু চলতে চলতে অনেক জায়গা দেখা যায়। এই যে এখন কিন্তু আমরা বনানী কাছে চলে আসছি, বনানীর উপর দিয়ে যাচ্ছি। এলিভেট এক্সপ্রেস থেকে কিন্তু আশেপাশের জায়গাগুলো খুব চমৎকার লাগে, দেখতে খুব ভালো লাগে এবং জ্যাম থাকে না বললেই চলে, জ্যাম নেই। তার উপর কিন্তু চলতে খুবই চমৎকার লাগে, অল্প সময়ে চলে যাওয়া যায়। যাই হোক গাইস, আমি কিন্তু শুধু কথা বলবো না, সাথে পাশাপাশি কিছু গানও শোনাবো। আরেকটি গান শোনাচ্ছি আমার।
কোন বাদেশের ফুল গো তুমি, কোন বাদেশের মাইয়া, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ আমার ভালোবাসা তুমি নাও গো কিনিয়া, ও মাইয়া তোমার জীবন যৌবন দিয়া আমার মনের মতো কইরা, তোমার জীবন যৌবন দিয়া আমার মনের মতো কইরা।
কি গাইস, খুব বিরক্ত লাগছে যে একটি গানের পুরো অংশ আপনাদেরকে শোনাচ্ছি না। আসলে একটু একটু করে কলেই শোনাচ্ছি, অন্তরা শোনাচ্ছি, যাতে একটু ভালো লাগে। আর ভালো লাগাটা কিন্তু শেষ করলেই হবে না, একটু যেন থেকে যায়, আকাঙ্ক্ষা থাকে। তো যাই হোক, চলতে থাকি। আমরা কিন্তু প্রায় এয়ারপোর্টের বেশি একটা দূরে নেই, কাছাকাছি চলে আসছি, সাথেই থাকুন। আরেকটি গান আপনাদেরকে শোনাচ্ছি আমি, সঙ্গে থাকুন।
আমি স্বপ্নপুরের রাজপুত্র, স্বপ্নের জাদু এনেছি। ভারত কাশ্মীর ঘুরে আমি তোমার কাছে এসেছি। আমি স্বপ্নপুরের রাজপুত্র, স্বপ্নের জাদু এনেছি।
বন্ধুরা, গানে কথায় অনেকক্ষণ একসাথে ছিলাম, আমরা কিন্তু প্রায় এসেই গেছি। তো গান
ওকে বন্ধুরা, আমরা আন্তর্জাতিক বিমানবন্দর চলে এসেছি। এতক্ষণ আপনারা আমার সাথে থেকেছেন, আপনাদেরকে কেমন বিনোদন দিতে পেরেছি, কেমনভাবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেস দেখা দেখাতে পেরেছি সেটা আপনারা ভালো বলতে পারবেন। যদি অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাদের ছোট্টমণিদের, বড় ভাই ছোট ভাই সবাইকে দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি এবং পেজটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বিদায় নিচ্ছি আমি হারুন অর রশিদ সাগর, এমএসপি টিভির পর্দা থেকে। আসসালামু আলাইকুম।